সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আজকে হচ্ছে তোমাদের অনুশীলনী সাতের কয়ের শেষ পর্ব। আজকে আমরা চোদ্দ, পনেরো এবং ষোলো এই তিনটি সমস্যা আমরা সমাধান করব। এর আগে কিন্তু আমরা তেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা সমস্যার সমাধান করেছি। এই ভিডিওগুলো দেখে আসতে পারো, তোমাদের জন্য এটা সহজ মনে হবে। তো আজকে আমরা এই চোদ্দ নম্বরে যেটা করবো সেটা হচ্ছে একটা ম্যাজিকের মতো আমরা ভাগ করব। প্রথম ভাগটা আমরা আগের মতোই করব, তারপর আমি দেখিয়ে দিব যে এটা কিভাবে আরো সহজ পদ্ধতিতে করা যায়। তো চলো কথা না বলি, আমরা একটু চেষ্টা করি। চোদ্দ নম্বরে এখানে কত আছে আমরা দেখি। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরের এক নম্বর, চোদ্দ নম্বরের যে এক নম্বর, এই এক নম্বরে আছে হচ্ছে দুই দশমিক চার সাত ভাগ হচ্ছে দশ। তো আমরা এখানে ভাজক কত? ভাজক হচ্ছে এটা দুই দশমিক চার সাত। এটা আমি একের পদ্ধতি করাবো, তারপর এটাকে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমি নিয়ে আসবো। তো এখানে আমরা দেখি ভাজক কয় অঙ্ক বিশিষ্ট? দুই অঙ্ক বিশিষ্ট। এখানে ভাজক কয় অঙ্ক আছে? এক অঙ্ক, তার মানে এটার মধ্যে যাবে না, এক মানে শূন্য একবারও যাবে না, শূন্যবার দিতে হবে। দুই শূন্য শূন্য, দুই থেকে শূন্য আমরা বিয়োগ করলে কত হবে? দুই। এই দশমিকটা উঠায় আমরা এখানে নিয়ে যাব, তারপর আমরা এখানে একটা অঙ্ক কেটে নিয়ে আসি। এখন কত? চব্বিশ। তাহলে কতবার যাবে? দুইবার, দশ দুগুণে বিশ। এবার আমরা দেখি চার থেকে শূন্য চলে গেলে চার থাকবে, দুই থেকে দুই চলে গেলে শূন্য, আমরা এটা কেটে নিয়ে আসবো। তো এখন কতবার যাবে? চারবার, চার দশে হচ্ছে চল্লিশ। আমরা যদি এখন এটা কত হবে? সাত থেকে শূন্য চলে গেলে সাত, চার থেকে চার গেলে কিছু থাকবে না। এখন কিন্তু আর কেটে আনার মতো কিছু নাই, এই জন্য আমরা এটাকে দশমাংশ, এটা আছে অংশে, এই জন্য দশমিকের পরিবর্তে আমি একটা শূন্য নিয়ে আসবো। তো এখন যেটা আছে সেটা হচ্ছে কত? এখানে সত্তর, তাহলে কতবার যাবে? সাত দশে সত্তর। তো এখানে আমাদের কি হবে? সুতরাং দুই দশমিক চার সাত ভাগ হচ্ছে কত? দশ। এবার যদি এটার ফলটা কত হয়েছে? ফলটা হয়েছে শূন্য দশমিক দুই চার সাত। তো প্রিয় শিক্ষার্থী, এটাকে আমরা খুব সহজ পদ্ধতিতে এখন করব। সেটা হচ্ছে দুই দশমিক চার সাত ভাগ হচ্ছে এক শূন্য। তো এই ক্ষেত্রে যখন তোমরা ভাগ করবা, সর্বদাই এই ক্ষেত্রে যখন ভাগ করবা, ভাগ করার পর দেখবা পূর্ণ সংখ্যা, এখানে দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার এটা বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্যটা হচ্ছে এক থাকবে, এর পাশে শূন্য থাকবে। এই এক আর শূন্য যদি থাকে তাহলে দেখবা পূর্ণ সংখ্যা কত ঘরের, পূর্ণ সংখ্যাটা কত ঘর? পূর্ণ সংখ্যাটা এক ঘরের। এখানে বিষয়টা খেয়াল করো, এখানে পূর্ণ সংখ্যা কত ঘর, মানে ভাজক কত ঘর? দুই ঘর। এখানে কিন্তু কয় ঘর? এক ঘর। এখন যেটা করবা, যখন এক থাকবে, এটা দিয়ে যখন এক থাকবে, দশমিকটা যখন একের সাথে শূন্য থাকবে, দশমিকটা এক ঘর মানে যতটা শূন্য থাকবে, আমার কথাটা বোঝার চেষ্টা করো, ভাজক যদি এক থাকে, একের সাথে শূন্য থাকে, ভাজক যদি এক থাকে একের সাথে শূন্য থাকে, তাহলে যেটা করবা সেটা হচ্ছে যতটা শূন্য থাকবে তত ঘর বাম পাশে দশমিকটা চলে যাবে। তাহলে কয়টা শূন্য আছে? একটা, এই জন্য দশমিকটা চলে যাবে বাম পাশ, এক ঘর এই পাশে, তাহলে মানে আসবে কোথায়? দুইয়ের সামনে। তাহলে এই যে দুইয়ের সামনে আসবে, ঠিক আছে, দুইয়ের সামনে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা এখানে শূন্য আসলো কিভাবে? এখানে শূন্য হচ্ছে এই দশমিকটাকে বোঝানোর জন্য আমি একটা শূন্য দিলে বোঝা যায় যে হয়তো দশমিক এখানে আছে, দশমিক কিন্তু না দিলেও প্রবলেম নাই। তো আমরা এই যে একটা সংক্ষিপ্ত পদ্ধতি পেলাম, সংক্ষিপ্ত পদ্ধতিটা যদি আমি আবার একটু রিপ্লাই করি, রিপ্লে করি, রিপ্লে হচ্ছে এটা হচ্ছে আমি কি বলছি, আমি দেখব ভাজক কত, ভাজকের এক আছে কিনা, হ্যাঁ এক আছে, একের ডান পাশে শূন্য আছে কিনা, হ্যাঁ আছে, তখনই কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে। আমরা একে যদি ভাজক এক থাকে, একের সাথে শূন্য থাকে, শুধু শুধুমাত্র শূন্য থাকে, তাহলে দশমিকটা বাম দিকে চলে যাবে। কত ঘর বাম দিকে চলে যাবে? যত ঘর দশমিক আছে। তো এখানে আমরা এক নম্বরটা সমাধান করেছি। এখন আমরা যদি দুই নম্বরটা সমাধান করি, দুই নম্বরটা হচ্ছে তিন ভাগ হচ্ছে দশ। এখানে দেখো এটা আমরা খুব সংক্ষিপ্তভাবে করব। এখানে ভাজক এক আছে, একের সাথে শুধু শূন্য আছে, গুড। এখন আমরা কি করব, এই কয়টা শূন্য আছে? একটা, তাই দশমিকটা কত ঘর বাম পাশে যাবে? এক ঘর। এখানে কিন্তু নাই, দশমিকই নেই। দশমিক না থাকলে আমরা মনে করবো যে এখানে একটা দশমিক আছে, এই দশমিকটা চলে যাবে এখানে, তাহলে এখানে কত হবে? এই যে এক ঘর এই পাশে চলে গেছে দশমিকটা, ঠিক আছে। তো এটা দুই নম্বর। আমরা যদি তিন নম্বরটা একটু দেখি, তিন নম্বরটা হচ্ছে পাঁচ দশমিক এক ভাগ হচ্ছে কত? একশত, ভাগ হচ্ছে একশত। তো এখানে দেখি আমরা ভাজক এক আছে, এর পাশে শূন্য আছে, কয়টা শূন্য আছে? একটা, দুইটা শূন্য আছে, তার মানে এই দশমিকটা দুইটা ঘর পরে যাবে। এখানে আছে কয়টা ঘর? একটা ঘর, তার মানে আমাকে এই যে দুইটা ঘর বানালাম, বানিয়ে এখানে দশমিকটা দিলাম, আর এই যে এই পাশে কত আছে এটা, এই দশমিকটাকে বোঝানোর জন্য এখানে একটা শূন্য ব্যবহার করলাম। তাহলে উত্তরটা কত হলো? শূন্য দশমিক শূন্য পাঁচ। এটা হচ্ছে আমাদের তিন নম্বর। আমরা যদি চার নম্বরে যাই, চার নম্বর হচ্ছে বিয়াল্লিশ ভাগ হচ্ছে কত? একশত। তো আমরা যদি এখন ভাগ করি, দোষ আমরা কি দেখব? ভাজকের এখানে এক আছে কিনা? হ্যাঁ এক আছে এবং শূন্য আছে। তাহলে কয়টা শূন্য আছে? এক, দুই। তাহলে দশমিকটা কয় ঘর পরে যাবে? দুই ঘর পর। এখানে তো দশমিক নেই, তার মানে দশমিক যদি না থাকে পূর্ণ সংখ্যাটা ধরে নেই, পূর্ণ সংখ্যার ঠিক ডান পাশে দশমিক আছে, তাহলে এখানে একটা দশমিক আছে, তাহলে এখানে দুই ঘর পরে চলে যাবে, চারের আগে চলে যাবে, তাহলে দশমিকটা চলে যাবে চারের আগে। আর এই দশমিকটাকে বোঝানোর জন্য আমরা এই শূন্যটা ব্যবহার করলাম। তো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে তোমাদের যে চোদ্দ নম্বর যে সমস্যা ছিল, এই চোদ্দ নম্বর সমস্যা আমরা সমাধান করলাম। এখন আমরা পনেরো নম্বর যে সমস্যাটি আছে, এই পনেরো নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। তো পনেরো নম্বর যে সমস্যাটি আছে একটু খেয়াল করো। পনেরো নম্বর আমি প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। পনেরো নম্বর বলছে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার তেল নয়টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার পাবে? এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে সমানভাবে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ডিরেক্টলি এভাবে লিখব যে এখানে পরিবারের সংখ্যা, এখানে পরিবার, পরি পরিবারের সংখ্যা, এখানে পরিবারের সংখ্যা কয়টি? নয়টি। আর তেলের পরিমাণ, এখানে যে তেল আছে এই তেলের পরিমাণ, তেলের পরিমাণ, তেলের পরিমাণ কত আছে? তেলের পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার। সুতরাং প্রত্যেক, প্রত্যেকে মানে এক পরিবার পাবে, প্রত্যেক পরিবার প্রত্যেক পরিবার পাবে। এখানে কত আছে? পঁয়ত্রিশ দশমিক দুই আট ভাগ দেব কত দ্বারা? নয় দ্বারা। এত সরি এখানে লিটার লিখে নাই না, এত এককটা লিখবা, এখানেও লিখবা, হ্যাঁ এখানেও লিখবা। এখন এটার ভাগ তোমরা কি করবা, এটার ভাগ অন্য এক জায়গায় করে নিয়ে আসবা, ঠিক আছে, অন্য এক জায়গায় করে নেবা। আমি এখানে করছি, তোমরা অন্য জায়গায় করে নিয়ে আসবা, একটা রাফ করবা, এখানে করে নিয়ে আসবা। আমরা নয় দ্বারা যে ভাগ করে নিব পঁয়ত্রিশ দশমিক দুই আট, এখানে এক অঙ্ক আছে ভাজক, এখানে আছে দুই অঙ্ক, তাহলে দুই অঙ্কের মধ্যে যাবে, এক অঙ্কে যাবে না, দুই অঙ্কে। চার নং ছত্রিশ, চারবার দিলে বেশি হয়ে যায়, আমরা তিনবার দিই, তিন নং সাতাশ, সরি সাতাশ। আচ্ছা পনেরো থেকে মানে এখান থেকে এক নিটা পনেরো, পনেরো থেকে আর সাত চলে গেলে কত থাকবে? আট। এই দশমিকটা আমরা এখানে উঠিয়ে নিব, এটা নিয়ে আসবো। তো এখন কত? একাশি, নয় নং সরি বিরাশি, নয় নং একাশি, দুই থেকে এক চলে গেলে এক থাকবে আট, এখন যাবে নয় দুগুণে আঠারো, তাহলে কত হলো এখানে? তিন দশমিক নয় দুই লিটার। এটা হচ্ছে আমাদের একটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে পনেরো নম্বর। আমরা ষোলো নম্বরটা যদি দেখি, ষোলো নম্বর, ষোলো নম্বর কি বলছে? ষোলো নম্বর হচ্ছে বারোটি কাপের ওজন একত্রে হচ্ছে চার দশমিক এক চার কেজি হলে প্রত্যেকটি কাপের ওজন সংখ্যা ওজন কত? তাহলে আমরা এখানে ডিরেক্ট লিখব প্রত্যেক প্রত্যেক কাপের ওজন, প্রত্যেক কাপের ওজন, মোট কাপ ছিল কত কেজির? চার দশমিক এক চার, আর মোট কাপ ছিল এখানে বারোটি, তাহলে আমরা লিখব এত কেজি। তো এই ভাগটুকু তোমরা আলাদা জায়গায় করে নিয়ে আসতে পারো, আমি এখানে করে নিচ্ছি। আমরা বারো হচ্ছে ভাজক আর চার দশমিক এক চার হচ্ছে ভাজ্য, এক অঙ্কের মধ্যে যাবে না, যদি না যায় তাহলে আমরা কি দিব? শূন্যবার। চার থেকে শূন্য চলে গেলে চার, দশমিকটা উঠায় এখানে দিব এবং এটা কেটে নিয়ে আসবো। এখন তিনবার যাবে, হ্যাঁ তিন বারং হবে ছত্রিশ, এগারো থেকে ছয় চলে গেলে পাঁচ, এখান থেকে এক নিয়ে এটাকে এগারো ধরা হয়েছিল, তিন আছে, তিন থেকে তিন চলে গেলে শূন্য, কিছু হবে না। আমরা এখানে আরেকটা অঙ্ক কেটে নিয়ে আসি, চার কেটে নিয়ে আসলাম। এবার যাবে চারবার, চার বারং হবে আটচল্লিশ। তো চোদ্দো থেকে আট চলে গেলে ছয়, এখান থেকে এক নিয়ে চোদ্দো ধরেছি, এটা হচ্ছে চার, চার থেকে চার চলে গেলে কিছুই থাকবে না, ছয়। কেটে আনার মতো কিছু নাই, দশমিকের পরিবর্তে আমি অংশ বানাতে পারি। এখন যদি আমরা দেই তাহলে কত হবে এখানে? পাঁচ বারং হবে ষাট, তাহলে এখানে কত হলো? শূন্য দশমিক তিন চার পাঁচ কেজি। এটা আবার গ্রামে বানানো যায়, সেটা আমরা অন্য কোনো ভিডিওতে শিখব। তো প্রিয় শিক্ষার্থী, এই চ্যাপ্টারটা শেষ করলাম, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।